U R Simple Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন যেহেতু আমরা গ্রামে আছি মায়ের বাড়িতে, তো সেখান থেকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। আগের দিন ভিডিও আপলোড করেছিলাম মাংসের পুলি পিঠা। মাংসের পুলি পিঠা সকালের নাস্তা খেয়েছি, আর নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। গ্রামের বাড়িতে আমি সবজি উঠাতে খুব পছন্দ করি, তাই আমার মায়ের ছাদ বাগানে তুরুল হয়েছে, ওখান থেকে আমি তুরুলগুলো কেটে নিচ্ছি। মনে যে কত একটা প্রশান্তি লাগছে বলে বোঝাবার মতো না, কারণ নিজে হাতে সবজি কাটার মজাটাই আলাদা। তাছাড়া আমার মা এই সবজি চাষ করে রেখেছে দেখে খুবই ভালো লাগছিল। আমার মায়ের বাড়িতে নতুন একটা বাড়ি বানানো হচ্ছে। নতুন বাড়ির ছাদের উপর থেকে এই সবজিটা উঠানো হয়েছে। অনেক দিন পরে বাপের বাড়িতে এসেছি, আর কোনো কাজ কাম করছি না, ভিডিও করার জন্য একটু একটু করে কাজ কাম করছি আর সেটা ভিডিও করছি। তাছাড়া আমার মায়েরও একটু হেল্প হচ্ছে। এগুলো অনেক এরিয়াতে বলে ধুন্দুল, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি এর নাম তুরুল। তুরুল উঠিয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি, সাথে কিছুটা পুঁইশাক কাটবো বলে এখানে চলে এসেছি। ছোটবেলায় আমার মা এই তুরুল দিয়ে আর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, ভীষণ ভালো লাগতো। আমার মামা এক সপ্তাহ আগে থেকে আমাদের নেমন্তন্ন করেছে। তো আজকে শনিবার, আগের দিনের কষানো মাংস ছিল আর তুরুল দিয়ে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো আজকে আমাদের হালকা পাতলা আয়োজন, এই খাওয়া দাওয়া সেরে আমরা মামার বাড়িতে যাব। পুঁইশাক কাটতে এসে দেখছি লঙ্কা গাছে খুব সুন্দর লঙ্কা হয়েছে, অনেকগুলো লঙ্কা হয়েছে, কিন্তু লঙ্কাগুলো এখন কচি আছে, এখনো পর্যন্ত খাওয়ার উপযুক্ত হয়নি।
তবে কয়েকটা লঙ্কা খাওয়ার উপযুক্ত হয়েছে, আর ওই লঙ্কা গাছ থেকে আমি লঙ্কা উঠিয়ে নিয়েছি। মাশাল্লাহ, আমার মায়ের পেঁপে গাছে খুব সুন্দর পেঁপে হয়েছে। ছোট্ট বাগানটির চারি সাইডে মানকচু গাছ লাগিয়েছে। আমরা আর খুবই অল্প দিন থাকবো এখানে। কন্টিনিউ এক সপ্তাহ কেটে গেল, আরও এক সপ্তাহ এখানে থাকবো, তারপরে চলে যাব অন্ধ্রপ্রদেশে। তো কোন সবজিটা রেখে কোন সবজিটা খাবো সেটাই ভাবছি। সবজি আমার ভীষণ পছন্দ, বিশেষ করে মায়ের হাতের লাগানো গাছে যদি সবজি পাওয়া যায়, ওই সবজি যদি রান্না করে খেতে পারি তাহলে তার মজাটাই আলাদা। ভীষণ আনন্দ লাগে আমার কাছে। তুরুল কাটছিলাম, কাটতে কাটতে উঠে গেছি পুঁইশাক কাটার জন্য। পুঁইশাক কেটে এনে আবারও তুরুল কাটা শুরু করে দিয়েছি। আমি ভিডিও করতে করতে কাজ করছি, আমার মা বলছে অনেকটাই লেট হচ্ছে, তাই আমার মা আমার পাশে বসে সবজি কেটে নিচ্ছে। আমি ভিডিও করতে ভীষণ পছন্দ করি। যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না তখনও আমি কিছু কিছু অংশ ভিডিও করে রাখতাম। আমি বাড়িতে আসব বলে আমার ভাই ছোট্ট একটা ট্রাইপড কিনেছে, যদি আমি ভিডিও ক্যাপচার করি ওই ট্রাইপড দিয়ে করব। তো ওই ছোট ট্রাইপড আমার কিন্তু কোনো কাজে আসে না। আপনাদের সঙ্গে কথা বলছি আর গল্প করছি, আর এদিকে কিন্তু আমি তুরুল, পুঁইশাক, পুঁইশাকের ডাঁটাও কেটে নিচ্ছি। আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, খুবই সিম্পল এবং সাধারণভাবে আমি বড় হয়েছি। ছোটবেলা থেকে খাওয়া দাওয়া পরা মাখার কোনো অসুবিধা ছিল না। আমার মা সব সময় চাইতো আমার ছেলে মেয়েগুলো একইভাবে বড় হয়ে উঠুক। তবে আমাদের হাতে তেমন কোনো টাকা পয়সা দিত না, যখন যেটা প্রয়োজন হতো তখন সেটাই দিত। তবে যখন ঈদের সময় ঈদ সালামি দিত তখন কিন্তু আমরা ওই টাকাটা জমিয়ে রাখতাম। তাছাড়া যখন স্কুল কলেজে যেতাম তখন কিন্তু আমাদের টিফিন খাওয়ার পয়সা দিত। কোনো সময় ভালোভাবে টিফিন খেতাম, আবার কোনো সময় ওই টাকা জমিয়ে রাখতাম। টাকা জমানোর অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই, আর এই অভ্যাসটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার আব্বা যখন প্রয়োজনের জন্য আমার মায়ের কাছে টাকা দিত, আমার মা আমাদের প্রয়োজন ছাড়া এক্সট্রা কোনো টাকা দিত না। তাছাড়া সব সময় চেষ্টা করত যত টাকা দিত তার অর্ধেক টাকা জমিয়ে ফেলতে। ছেলে মেয়ে থাকলে তো সব সময় টাকা জমাতে পারবে না, তবে কোনো কোনো সময় অর্ধেক টাকা জমিয়ে ফেলতো, আবার কোনো কোনো সময় হয়তো তিন ভাগের এক ভাগ জমিয়ে রাখতো। আমার মায়ের অর্ধেক টাকা জমিয়ে রাখার কারণ হচ্ছে বাগানে সব সময় যে কোনো না যে কোনো সবজি লাগিয়ে রাখতো, আর সেই সবজি উঠিয়ে আমাদের রান্না করে খাওয়াতো। তাছাড়া প্রতিবেশীদের সবাইকে দিত, অতিরিক্ত বেশি হলে আবার বিক্রিও করত।
মেয়েদের সংসারের যার যেমন পরিস্থিতি সেইভাবে কিছু কিছু টাকা জমিয়ে রাখা খুবই প্রয়োজন। তবে এমনটা নয় না খেয়ে টাকা জমিয়ে রাখতে হবে। খেয়ে দেয়ে পরে মেখে অল্প হলেও কিছুটা জমিয়ে রাখা দরকার। আমাদের টাকা জমানোর গল্প কথা কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই আমি ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারিনি। আমার মায়ের কাছে সবজি কেটে দিয়েছি, আমার মা রান্না করছে। এদিকে বাতাবি লেবু গাছ থেকে আমি আমার হাজবেন্ড দুজনে মিলে বাতাবি লেবু পেড়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার আগে বাতাবি লেবু মাখা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন কতগুলো বাতাবি লেবু পেড়েছে। তবে গাছে আরও অনেক বাতাবি লেবু আছে, তো কয়েকটা পাড়া হয়েছে, মামার বাড়িতে নিয়ে যাওয়া হবে আর আমরা বাতাবি লেবু মাখা করে খাবো এখানে। আমাদের বাড়ির পিছনে যে নতুন বাড়িটা করা হচ্ছিল ওই বাড়ির সিঁড়ির উপরে আমি কিন্তু বাতাবি লেবুগুলো রাখছিলাম আর দেখছিলাম। টোটাল সাতটা বাতাবি লেবু পাড়া হয়েছে আর বাতাবি লেবুগুলো অনেক বড় বড় ছিল। এখন আমি বাতাবি লেবু মাখা করব। আর আমার ছোট বাবু কেমন দুষ্টুমি করছে দেখুন। তার নানুর কাছে সে যেতে চাইছে না, সে বাতাবি লেবু মাখা করবে, আমি যেমন যেমন করছি সে তেমন তেমন করবে বলছে। গ্রামের বাড়িতে এসে আমার ছোট বাবু অনেকটাই বড় হয়ে গিয়েছে। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। আমার বিয়ের পর এই প্রথমবার লম্বা সময় ধরে আমি আমার বাপের বাড়িতে কাটাচ্ছি। অন্ধ্রপ্রদেশ থেকে যখন আসি, আমি যেহেতু বাড়ির একমাত্র বউ, তাই বিভিন্ন ঝামেলায় শ্বশুর বাড়িতে থেকে যেতে হয়। বাপের বাড়িতে হয়তো তিন দিন কি চার দিন থাকি, আর বাকিটা সময় শ্বশুর বাড়িতে আমার কেটে যায়। তারপরে আমি অন্ধ্রপ্রদেশে চলে আসি। ইউটিউবের আপুদের ভিডিও দেখতে দেখতে যখন দেখি তারা বাপের বাড়িতে যাচ্ছে ঈদের সময় বা অন্যান্য সময়, শীতের সময়, তখন না আমার কাছে ভীষণ খারাপ লাগে। আমার মনে হয় আমি কখন বাপের বাড়িতে যাব, খুবই কষ্ট লাগে। কখনো কখনো আমি কেঁদে ফেলতাম যে আমার পরিস্থিতি এমন, আমি বাপের বাড়িতে তেমন একটা যেতে পারি না। তো মাঝে মাঝে কান্না করেই ফেলতাম। আমার হাজব্যান্ড আমাকে বোঝাতো, এবারে তোমার বাপের বাড়ি গিয়ে অনেক দিন রাখবো, ওখানে অনেক এনজয় করবে। তো এখানে আমার পনেরো দিন রাখবে বলেছে, তো এরই মধ্যে আট দিন কেটে গিয়েছে আর আট দিন মাত্র সময় আছে। আজকে মামার বাড়িতে যাব, দু একদিন থাকবো। ছোটোবেলায় স্কুল ছুটি পড়লে সঙ্গে সঙ্গে মামার বাড়ি চলে যেতাম এক সপ্তাহ থাকার জন্য। সেই দিনগুলো এখনও আমার মনে আছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলমোস্ট বাতাবি লেবু মাখাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। একটু ঝাল ঝাল বাতাবি লেবু মাখা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো বাতাবি লেবুটা কেটে নিয়ে এখন একটা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। সাথে আমি এর মধ্যে প্রয়োজন মতো লবণ দিচ্ছি আর জিরে মরিচের গুঁড়া দিচ্ছি।
এগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে বাতাবি লেবুটা মাখিয়ে নেব। আমার এই বাতাবি লেবু মাখা দেখে কার কার জিভে জল চলে আসছে বলুন তো একটু। এখন আমরা সবাই বাতাবি লেবু মাখা খেয়ে নেব। আপনারাও এখান থেকে হাত বাড়িয়ে খেয়ে নিন, মজা লাগবে অনেক। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। গাছ থেকে বাতাবি লেবু পেড়ে ওই বাতাবি লেবু মাখা খাওয়ার মজাটাই আলাদা, সত্যি অনেকটা আনন্দের ব্যাপার। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম।